পিএসএল এর ফাইনালে নাটকীয়তার মাধ্যমে শিরোপা ঘরে উঠল লাহোর কালান্দার্সের। তবে ম্যাচের মোমেন্ট ছিল ভিন্ন রকম। একবার লাহোর কালান্দার্সের পক্ষে যায়, আবার গ্ল্যাডিয়ার্সের পক্ষে যায়। ম্যাচের টার্নিং পয়েন্টে এমন ছিল, কোন দল জিতবে আর কোন দল হারবে সেটা বোঝাটাই মুশকিল ছিল। শুরু থেকে দুই দল সমান তাল মিলিয়েছিলেন। মাঝপথে এসে লাহোর কালান্দার্স একেবারে হতাশ হয়ে পড়েন। তবে সিকান্দার রাজা এসেই যেন টার্নিং পয়েন্টটা বাড়িয়ে দিলেন ম্যাচের। রাজা ব্যাটিং করতে এসে প্রথম বলে চার মারেন, দ্বিতীয় বলে ছয় মেরে দলের একটু সমতালে এনে দিলেন। কুশাল পেরেরও দেখিয়েছেন নিজের ঝলক, এ যেন গ্ল্যাডিয়ার্সের হাতের থেকে ম্যাচটা টেনে আনলেন। শেষে রাজা দুই বলে দুই বাউন্ডারি হাঁকায় শিরোপাটা লাহোর কালান্দার্সের হাতে এনে দেন। তবে এই রাজাই ছিল ফাইনালে অনিশ্চিত। টসের 10 মিনিট আগে রাজা এসে লাহোর কালান্দার্সের শিবিরে যোগ দেন। একই দিনে রাজা শেষ করেছিলেন নিজেদের টেস্ট ম্যাচ। ইংল্যান্ডের সাথে জিম্বাবুয়ের খেলা শেষ করে রাজা আসেন পিএসএল খেলতে। খেলতে এসেই যেন নায়ক বনে গেলেন। তবে এই শিরোপার স্বপ্ন দেখিয়েছেন রিশাদ। রিশাদ আগে বলেছেন তারা শিরোপা জয় করেই দেশে ফিরবেন, সেটা যেন এবার রিশাদের পূরণ হলো। রিশাদ প্রথমবারের মতো পিএসএল খেলতে গেলেন, মাত্র 7 ম্যাচে 13 উইকেট শিকার করেন। অন্যদিকে দলের অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি 13 ম্যাচে 17 উইকেট শিকার করেন। এখন কথা হলো, রিশাদ যদি 13 ম্যাচ খেলার সুযোগ হতো তাহলে কত উইকেট শিকার করতো আপনারাই বলেন। অন্যদিকে আমাদের সাকিব মিরাজের একাদশের সুযোগ হয়নি, তবে শিরোপার স্বাদটা দুজনে ভাগ করে নিলেন।